আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিএনপি ক্ষমতায় এলে কে হবেন প্রধানমন্ত্রী, যা বললেন তারেক রহমানের উপদেষ্টা। আর থাকছে আসিফ নজরুলের উপর ক্ষোভ প্রকাশ করে শিবির নেতার স্ট্যাটাস। সর্বশেষ সংবিধান সংশোধন প্রশ্নে নির্বাচিত পার্লামেন্টে অটল বিএনপি। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দল ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী কে হবে এ নিয়ে বিএনপির পক্ষ থেকে এখনো নির্দিষ্ট কোনো ঘোষণা না এলেও দলের সর্বসম্মত সমর্থনে তারেক রহমানই জাতিকে নেতৃত্ব দেবেন। তার কথায় উঠে আসে, বিএনপি ক্ষমতায় এলে উপপ্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি পদের মতো নতুন কাঠামো চালুর প্রস্তাবও মাহদী আমিন দাবি করেন। পতিত আওয়ামিলিগ সরকার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারেক রহমানের বক্তব্যকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করেছিল, যা বিশ্বে নজিরবিহীন। কারণ তারা জানত কোনোভাবে রাজনৈতিকভাবে তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তাকে মোকাবেলা করার শক্তি বা সামর্থ্য তাদের নাই। তার ভাষায়, তারেক রহমানই একমাত্র রাজনৈতিক নেতা যিনি তৃণমূল পর্যন্ত যোগাযোগ রাখেন এবং জাতীয় পর্যায়ে প্রতিটি খাতে স্পষ্ট নীতিমালা প্রণয়ন করেছেন। এছাড়া তিনি গণ অভ্যুত্থান, কোটা সংস্কার, বেকারত্ব নিরসন সহ নতুন প্রজন্মের বিভিন্ন দাবির পক্ষে তারেক রহমানের ভূমিকা তুলে ধরেন। তারেক রহমানের এই উপদেষ্টা বলেন, তারেক রহমান আজও এমন একজন নেতা যিনি কাউকে অসম্মান না করে রাজনৈতিক বক্তব্য দেন, যা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি প্রসঙ্গে তিনি বলেন, তাদের প্রতি আমাদের শুভকামনা রয়েছে, তবে তারা যেন সরকার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থেকে রাজনৈতিকভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে, সেটাই আমাদের কাম্য। পরিবারতন্ত্র নিয়ে ওঠা বিতর্কের জবাবে মাহদী আমিন বলেন, তারেক রহমান সাঁইত্রিশ বছরের রাজনৈতিক জীবনে একবারও এমপি হননি বা পদ পদবীর জন্য রাজনীতি করেননি। এটি তার রাষ্ট্রনায়ক সুলভ সংযম ও দায়িত্ববোধের প্রমাণ। সাক্ষাৎকারের শেষ দিকে তিনি বলেন, বাংলাদেশের জনগণ জানে গণতান্ত্রিক নেতৃত্বের প্রতীক এখন একজনই, তিনি তারেক রহমান। আর এই বিশ্বাস ভোটের মাধ্যমে প্রমাণিত হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সমালোচনা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এক দেওয়া এক স্ট্যাটাসে আজিজুর রহমান বলেন, বর্তমানে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের কর্মীদের নামে এগারো হাজারের অধিক রাজনৈতিক মামলা রয়েছে। মামলা সংক্রান্ত ইস্যু নিয়ে গত অক্টোবর মাসে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে কেন্দ্রীয় সভাপতি সহ সাক্ষাৎ করা হয়। উনি কিছু সময়ের ব্যবধানে মামলাগুলো সমাধানের আশ্বাস প্রদান করেছিলেন। আরও বলেছিলেন, তোমরা যারা কেন্দ্রীয় কমিটিতে আছো তোমাদের মুভ করতে যেন সমস্যা না হয় সেজন্য তোমাদের নামে রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলাগুলোর তালিকা পাঠাও, দ্রুত সেগুলো নিষ্পত্তির ব্যবস্থা করে দিব। মামলার সলিউশন তো দূরের কথা, মামলা থাকার কারণে বিগত আট মাসে আমাকে পাসপোর্ট পর্যন্ত দেওয়া হয় নাই। আমি নিজে আগারগাঁও উত্তরা পাসপোর্ট অফিসে চারবার গিয়েছি, বিষয়টি বোঝার চেষ্টা করেছি, জরুরত কতটা সেটাও খুলে বলেছি, তবুও কাজ হয়নি। অবশেষে বাধ্য হয়ে ফেব্রুয়ারি মাসে দুইবার কোর্টে দাঁড়িয়ে অর্ডার নিতে হয়েছে। গতকাল বিকেলে মেসেজ এসেছে আপনার পাসপোর্ট রেডি টু ডেলিভারি। ভাবছি আমাদের সঙ্গে এমন আচরণ করা হলে জনসাধারণকে কিরূপ অভিজ্ঞতা ফেস করতে হচ্ছে তা আর বুঝতে বাকি থাকে না। তিনি আরও লেখেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই বিকল্প কোনো পন্থায় যেতে পারিনি। আপনারা দায়িত্বশীলের চেয়ারে বসে সংস্কারের নামে যেভাবে নাগরিকদের মৌলিক অধিকার নষ্ট করছেন, তাতে যে কোনো সময় গণ বিস্ফোরণ ঘটলে তার কিন্তু তার দায় কিন্তু শ্রদ্ধাভাজন উপদেষ্টাদের নিতে হবে। জাস্ট রিমাইন্ড দেওয়া দরকার মনে করলাম।